তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এরকম একটি কোডের পরিচয় করিয়ে দেবো, যে কোডটি দ্বারাতে আপনি ফ্রি ফায়ার খেলতে কোনো সমস্যা হবে না। আপনার ফোনে যদি কেউ বারবার ফোন দেয়, যদি কেউ বিরক্ত করে, তো এই কোডটি যদি আপনি ডায়াল করেন তাহলে আর কেউ বিরক্ত করতে পারবে না। আপনি যখন আপনি ফ্রি ফায়ার গেমস খেলবেন, ফ্রি ফায়ার গেমস খেলার পরে কিন্তু দেখেন নানান ধরনের ফোন কিন্তু চলে আসে। তো আজকে এই কোডটি দেওয়ার পর আর কেউ ফোন করতে পারবে না। তো দেখেন আমি আপনাদেরকে সিম্পলি দেখাই দিচ্ছি, আপনি ডায়াল অপশনে চলে যাবেন। ডায়াল অপশনে চলে যাওয়ার পর লিখবেন *21*0160#। তো লেখার পর এই যে কোডটা আপনি ভালো মতো দেখে নেন, আমি আপনাদেরকে আবারও দেখাইতেছি। এই কোডটা আপনি দেখবেন, এই কোডটা আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি যেই সিমে এই লকটা করতে চান সেই সিমে কিন্তু ডায়াল করে দিবেন। তো দেখেন এটা যদি ওয়ান সিমের হয় তাহলে দেখেন আমি কিন্তু এটা ডায়াল করে দিয়েছি। ডায়াল করে দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন, দেখেন কল ফরওয়ার্ডিং নিবন্ধন সফল হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা দেখেন, এখন দেখতে পাচ্ছেন, দেখেন এই যে উপরে দেখেন একটা প্লাস আইকনের মতো একটা আপনার কল ডায়াল প্যাডের মতো একটা অপশন দেখাচ্ছে। দেখেন আমি আপনাদেরকে টান দিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু তারা দেখাইতেছে সব সময় নাম্বারটি ব্যবহার করুন। তো এই যে এইরকম অপশনটা যদি আপনার ফোনে এরকমভাবে যদি চালু হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই ফোনে এটা কাজ কী করবে, এটা কাজ আপনার ফোনে যদি কেউ কল দেয় তাহলে বলবে যে এই আপনার এই সিমটি আর ব্যবহার হচ্ছে না। আজব বিষয় হচ্ছে এটাই, এখন যদি আপনাকে যে কেউ কল করে তাহলে বলবে যে এই সিমটি আর কোনো দিন আর ব্যবহার হচ্ছে না। তো এরকমভাবে আপনি যখন ফ্রি ফায়ার খেলবেন তাহলে কিন্তু আপনি এটা কিন্তু বন্ধ করতে পারবেন, অথবা যদি আপনাকে কেউ বিরক্ত করে তাহলে যদি এই কোডটি ডায়াল করে দেন তাহলে কিন্তু আপনার ফোনে কিন্তু আর কেউ কল দিতে পারবে না। তো যখন কল দিবে তখন বলবে যে এই সিমটি আর ব্যবহৃত হচ্ছে না। তো এই কোডটা দিয়ে আপনি যদি এরকম করেন তাহলে কিন্তু এই অপশনটা কল ফরওয়ার্ডিং সার্ভিস চালু হয়ে যাবে। এখন এটাকে বন্ধ করার জন্য কী করবেন, আপনার বন্ধ করার জন্য আপনারা তো অনেকেই বলবেন যে ভাই এটা আমরা চালু করে ফেলেছি কিন্তু বন্ধ কেমনে করে। তো বন্ধুরা এটা বন্ধ করার জন্য কী করবেন, এটা কিন্তু আপনি কোড দিয়ে চালু করছেন, এটা কিন্তু আপনার সেটিংসের মধ্যে বন্ধ করতে পারবেন। তো বন্ধ করার জন্য কিন্তু আলাদা একটি কোড দরকার। তো এই কোডটি কী করবেন, দেখেন আপনি ফ্যাশ লিখবেন, ফ্যাশ লেখার পর 2, 2 লেখার পর আবার 1 লিখবেন, লেখার পর আবার ফ্যাশ দিবেন। দেখেন এই নাম্বারটা আবারও কোডটা দেখে নেন, এটা কিন্তু বন্ধ করার একটা কোড। এই কোডটা দিয়ে কিন্তু আপনার যে সিম এটা চালু করছেন সেই সিমটাতে কিন্তু ডায়াল করে দিবেন। তো দেখেন আমি এটাতে আবার চালু করে দেখেন ডায়াল করে দিচ্ছি। ডায়াল করে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু দেখেন একটি কোড আপনাদেরকে তারা দেখাইবে যে আপনার এটাকে সফলভাবে দেখতে পাচ্ছেন কল ফরওয়ার্ডিং পরিষেবা অক্ষম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়েছে। তো এইভাবে কিন্তু আপনাদের কিন্তু প্রত্যেকটা ফোনে কিন্তু এই সেটিংগুলি করতে পারবেন। তো এটা কিন্তু প্রত্যেকটা সিমেই কাজে লাগবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝেন তো কমেন্টের মধ্যে জানাবেন। নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও দিয়ে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।